ইসলামী দলগুলোর ওপর নির্যাতন বন্ধ এবং তাদের অধিকার রক্ষায় সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সমাবেশে জামায়াত আমির অভিযোগ করেন, awamileague এর আমলে সাড়ে ছাব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। তারা জাতীয় নেতাদের অপমান করেছে, লাঞ্ছিত করেছে এবং কষ্ট দিয়েছে। ওলামা মাশায়েখদের প্রতি সরকারের বিদ্বেষপূর্ণ আচরণ দেশের ইতিহাসে নজিরবিহীন। তিনি আরও বলেন, পূর্ববর্তী সরকার হাজার হাজার ওলামায়ে একরামকে মিথ্যে মামলায় জেলে দিয়েছে এবং লাঞ্ছিত করেছে। কুরআনের হাফেজদের গুলিকাণ্ডের মতো মর্মান্তিক ঘটনাও ঘটেছে। শাপলা চত্বরের ঘটনা এখনও দেশের মানুষ ভুলে যায়নি, অথচ দায়িত্বশীল পদে থাকা প্রধানমন্ত্রী বলেছেন সেখানে রক্ত নয়, রং ছড়ানো হয়েছিল। এই বক্তব্য কতটা উপহাসমূলক তা জনগণ জানেই। ডক্টর শফিকুর রহমান বলেন, ইসলামী দলগুলো দেশের শান্তি, স্থিতিশীলতা এবং ধর্মীয় মূল্যবোধ রক্ষায় পাহারাদারের ভূমিকা পালন করেছে। বিপ্লবের পরও ইসলামী দলগুলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে। দেশের এমন একটি নিরাপত্তা ব্যবস্থা দরকার যেখানে মসজিদ বা মন্দির কারো পাহারা দেওয়ার প্রয়োজন হবে না, সবাই শান্তিপূর্ণভাবে তাদের ধর্ম পালন করবে। তিনি আরও উল্লেখ করেন, আমরা ইসলামের দাওয়াত দিয়ে যাব, তবে ইসলামী দলগুলোর ওপর আর কেউ নির্যাতন চালাতে পারবে না। ইসলামী আদর্শে পরিচালিত সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জামায়াত আমিরের বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে সমালোচনাও উঠে আসে। তিনি বলেন, সরকারের দুর্নীতি ও দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ আজ অসহায়। জাতিকে এই পরিস্থিতি থেকে মুক্ত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সমাবেশে খেলাফত মজলিসের নেতৃবৃন্দ সহ অন্যান্য ইসলামী দলগুলোর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।